ঝাল ঝাল মাছের পোলাও খেতে কেমন লাগে বলেন তো? সাথে যদি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ থাকে তাহলে তার কথাই নাই। তো সবাইকে আসসালামু আলাইকুম, ডে উইথ মনিরাতে স্বাগত জানাচ্ছি। আমি মনিরা। তো আমি এই ঝালের পোলাও করার জন্য সবার আগে পেঁয়াজ ও কাঁচামরিচগুলো সুন্দর করে ধুয়ে তারপরে আমি এগুলো কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি সাদা কালো এলাচ, দারুচিনি, তেজপাতা এবং লং লবঙ্গ। আর এই রুই মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আমি এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে, আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ। এখন আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে একদম বাদামি কালার করে নিব। আর এই ফাঁকে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, লং লবঙ্গ এবং সাদা কালো এলাচ। তার সাথে দিয়ে দিচ্ছি এখন আদা, রসুন, জিরা বাটা। তারপরে এখন দিয়ে দিব লবণ, পরিমাণ মতো হলুদ আর মরিচের গুঁড়া। এগুলো দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিষ্কার করা মাছ। রুই মাছ নিয়েছি আমি, সাত থেকে আট পিস মাছ নিয়েছি। তো এগুলো এখন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর এই মাছের পোলাওয়ে কিন্তু গরুর মাংসের মতো সব মশলা দিতে হয়, তাহলে এই পোলাওয়ের স্বাদ অনেক বেড়ে যায়। তো যাই হোক, আমি এখন মাছগুলো ভেঙে নেওয়ার চেষ্টা করছিলাম। তো মাছগুলো সিদ্ধ হয়নি, যার কারণে আমি আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম আর মাছগুলো এখন আমি সিদ্ধ করে নিলাম। এখন আমি এই মাছগুলো আস্তে আস্তে ভেঙে দিব আর এই মশলাটুকু ভালোভাবে কষিয়ে নিব, মশলা থেকে যেন তেল বের হয়ে আসে। মাছের পোলাও না কষালে কিন্তু মজা লাগবে না। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা চাল। আমি কিন্তু ভাতের চাল দিয়েছি, পোলাও চাল দিইনি, কারণ পোলাও চালের চেয়ে ভাতের চালের পোলাওটা বেশি মজা হয়। আমি এখন এই চালগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো দেখেন আমার চাল কষানো কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এখন নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছিলাম। পাঁচ মিনিট পরে বাকি পানিগুলো শুকিয়ে এসেছে। আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি এখন প্রায় দেড় কেজি পরিমাণে পানি দিয়ে দিলাম। আর আমি এটা আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। সামান্য পরিমাণে পানি দিয়ে ঢেকে দিলাম। ঠিক পনেরো মিনিট পরে দেখেন আমার পোলাওয়ের এই অবস্থা। তো আমি নেড়ে চেড়ে দিয়ে লবণ টেস্ট করব। তো লবণ একটু লাগবে, তো আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন আমি আবারও নেড়ে চেড়ে ঢেকে দিব।
তো দেখেন আমার পোলাওটা কত সুন্দর হয়েছে। আর পাঁচ থেকে দশ মিনিট চুলার আঁচে রেখে দিলেই আমার পোলাওটা একদম খাওয়ার জন্য পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আমি এখন চুলাটি বন্ধ করে দিব। কত সুন্দর একটা ইয়াম্মি লুক চলে এসেছে, না জানি খেতে আরও কত টেস্টি হবে। খুবই কম মশলা দিয়ে অনেক মজাদার একটা ভিডিও কিন্তু আপনাদের কাছে শেয়ার করলাম। এই পোলাওটা খেতে কিন্তু অনেক মজা। আমার এই রেসিপিটা দেখে কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি পোলাও নিয়ে খেতে বসে পড়েছি। পোলাওটা খেতে এত মজা হয়েছে, আসলে না খেলে এটা বুঝতে পারবেন না। আমার এই রেসিপিটা ভালো লাগলে দয়া করে ফেসবুক থেকে ফলো আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।